আসসালামু আলাইকুম। সো আমরা কিন্তু আমাদের পরের পার্টে চলে আসছি, তাই না? আমরা কিন্তু এই পর্যন্ত দেখছিলাম, এই ফর্মুলাগুলো দেখে ফেলছিলাম। তাহলে এখন আমাদের কি করতে হবে, আমরা রিলেভেন্ট হচ্ছে অঙ্ক বা হচ্ছে অন্যান্য অনুসিদ্ধান্ত যেগুলো, সেগুলো হচ্ছে আমাদের শুরু করে দিতে হবে। তাহলে আসো, দেরি না করে আমরা ঝটপট শুরু করে দেই। তাহলে খেয়াল করো, প্রথমে আমরা এই দুইটা মান বের করার ট্রাই করি, ঠিক আছে? এই দুইটা মান খেয়াল করো, ট্রাই করি। ধরো একটা জিনিস, ওকে ফাইন, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে sin 15 ডিগ্রি মান বের করার ট্রাই করি, ঠিক আছে? sin 15, তাহলে এটা আমরা আগে করিনি, ঠিক আছে? এটা আগে করি না। ইনফ্যাক্ট আমরা আগে আসো 15 না, ঠিক আছে? আমরা 15 না, আমরা বের করা ট্রাই করি হচ্ছে ভাইয়া sin 75, ঠিক আছে? sin 75 degree, কারণ sin 75 বের করলে তারপরে বাকিগুলো হচ্ছে আমরা ইজিলি বের করতে পারবো, ঠিক আছে? বাকিগুলা ইজিলি বের করতে পারবো। সো এখানে আমরা বের করব হচ্ছে ভাইয়া cos 75, ঠিক আছে? cos 75। তাহলে sin 75 যে, এটাকে কিন্তু লেখা যায় হচ্ছে ভাইয়া এইভাবে, sin 30 প্লাস 45, ঠিক আছে? sin 30 প্লাস 45 এরকম লেখা যায়। তো sin 30 প্লাস 45 যদি হয়, এখন আমার ফর্মুলা কি ছিল মনে করে দেখো তো, ফর্মুলা কি ছিল? আমরা কোন ফর্মুলা হচ্ছে শিখছিলাম? আমরা শিখছিলাম হচ্ছে ভাই এইটা, sin A plus B sin A cos B plus cos A cos A sin B, ঠিক আছে? এইটা আমরা শিখছিলাম, এটা আমরা শিখছিলাম। তাহলে এখানে এর জায়গায় 30 আর বি এর জায়গায় হচ্ছে কত, 45 বসাই দিই, ঠিক আছে? এ 30 বি 45, এইটা যদি আমরা বসাই দেই, সেকেন্ড, হ্যাঁ, তাহলে এইটা যদি ভাইয়া বসাই দেই তাহলে কি আসে দেখো, তাহলে আসে হচ্ছে sin 30 cos 45 plus cos 30 sin 45। তাহলে ভাই sin 30-র মান কত? sin 30-র মান হচ্ছে ভাই হাফ, cos 45 এর মান কত? 1/√2 প্লাস cos 30-র মান √3/2, sin 45 এর মান 1/√2। তাহলে কি আসে? এখানে আসে ভাই 1/2 √2, এখানে আসে √3/2 √2। তাহলে ফাইনালি আসে 1 plus √3 divided by 2 √2। তাহলে এইটা হচ্ছে ভাইয়া sin 75 ডিগ্রির মান, sin 75 ডিগ্রির মান। তাহলে ভাইয়া cos 75 এর মান কত? cos 75 এর মান খুবই সহজ, এটাকে আমরা লিখতে পারি cos 45 প্লাস 30, ঠিক আছে? 45 প্লাস 30। তাহলে এখন আমার cos ফর্মুলা পড়বে। তাহলে ভাইয়া cos যোগের ফর্মুলাটা কি ছিল? cos যোগের ফর্মুলাটা ছিল cos A cos B minus sin A sin B। তাহলে এখানে এ আর বি এর জায়গায় কি 45 আর 30, এটা হচ্ছে আমরা বসাই দিতে পারি। তাহলে বসাই দিলে কি আসে দেখো, তাহলে আসে হচ্ছে ভাইয়া, আসে cos 45 degree cos 30 degree minus sin 45 degree sin 30 degree। তাহলে কত আসে? 1 by root 2 half, 1 by root 2, sorry half না, এটা হবে ভাই √3 by 2। cos 30-র মান হচ্ছে √3 by 2, আর এখানে আসে ভাইয়া হাফ। তাহলে কত আসে? এইখানে আসে ভাইয়া √3 by 2 root over 2 1 2 root over 2। তাহলে আসে ভাইয়া √3 minus 1 by 2 root over 2। এটা আসতেছে কার মান বলো তো? cos 75 এর মান। তাহলে একইভাবে আমরা কিন্তু আরো দুইটা বের করতে পারি, ঠিক আছে, আরো দুইটা বের করতে পারি। সেটা হচ্ছে ভাইয়া sin 15-র মান, ঠিক আছে, sin 15-র মান। তাহলে sin 15-কে আমরা কিভাবে লিখতে পারি দেখো, sin 15-কে কিভাবে লেখা যায়? এটাকে লেখা যায় sin 45 minus 30, ঠিক আছে, 45 মাইনাস 30। এখন সাইনের বিয়োগের ফর্মুলাটা কি ছিল? সাইনের বিয়োগের ফর্মুলাটা ছিল এইরকম যে ভাইয়া sin A minus B equal to sin A cos B minus cos A sin B। তাহলে এখানে এ আর বি এর প্রপার মান আমরা বসাই দিই, ঠিক আছে, প্রপার মান আমরা বসাই দিই। তাহলে কি আসে দেখো, আসে হচ্ছে ভাইয়া sin 45 cos 30 minus cos 45 sin 30। তাহলে এইখানে আসে ভাইয়া 1 বাই রুট ওভার 2, এখানে আসে ভাইয়া √3 বাই 2, এইখানে আসে ভাইয়া 1 বাই রুট ওভার 2, এইখানে আসে হাফ। তাহলে কত আসে? √3 divided by 2 root over 2 minus 1 divided by 2 root over 2। তাহলে আসে হচ্ছে √3 minus 1 by 2 root over 2, ঠিক আছে। তাহলে দেখো আগে আমরা এটা পাইছিলাম, ঠিক আছে, আগে আমরা এটা পাইছিলাম, এখন আমরা এটা পাচ্ছি, ঠিক আছে। কেন সেটা একটু পরে বলতেছি, একটু পরে বলতেছি। বাট এখন তাহলে আমরা অন্যটা বের করি, যেমন cos, ঠিক আছে, cos 15 degree, ঠিক আছে, cos 15 ডিগ্রি। তাহলে এটাকেও লেখা যায় হচ্ছে, খেয়াল করে দেখো আমার 45 মাইনাস 30, ঠিক আছে? বা আমি চাইলে কিন্তু 60 মাইনাস 45 লিখতে পারতাম। 45 মাইনাস 30 লিখতেছি সবসময়, এটার কোনো মাহাত্ম্য নাই, ঠিক আছে? আমি 15 বানাইতে চাচ্ছি, আমার জানা কোণ দিয়ে আসলে কি বানাইতে চাচ্ছি, 15 বানাইতে চাচ্ছি। এখন জানা কোণ তো ধরো তোমার 60 আর 45 দিয়েও হচ্ছে কি বানানো যেত, আমার হচ্ছে 15 বানানো যেত, সেটা দিয়ে করলেও হইতো, ঠিক আছে? সেটা দিয়ে করলেও হইতো। তাহলে এখন কজের ফর্মুলা হচ্ছে, খেয়াল করে দেখো ভাইয়া, কজের বিয়োগের ফর্মুলা যেটা হচ্ছে ভাইয়া cos A cos B plus sin A sin A sin B, okay? আচ্ছা, এখন তাইলে cos 45 cos 30 plus sin 45 sin 30। তাহলে ভাইয়া সব মান বসাই দেই, এখানে আসে ভাইয়া 1 বাই রুট ওভার 2, এখানে আসে root 3 by 2 plus 1 by root over 2 half। তাহলে কত আসে? Root 3 2 root over 2 1 2 root over 2। তাহলে আসে ভাইয়া root 3 plus 1 2 root over 2। তাহলে দেখতেছি আগের মানের সাথে রিপিট হচ্ছে, তাই না? আগের মানের সাথে রিপিট হচ্ছে এবং রিপিট হওয়ারই কথা, ঠিক আছে? রিপিট হওয়ারই কথা। কারণ কি? কারণ হচ্ছে আমরা কিন্তু একটা জিনিস জানি, ঠিক আছে? আমরা কিন্তু একটা জিনিস জানি, সেটা হচ্ছে sin 90 minus theta equal to cos theta, তাই না? sin 90 minus theta equal to cos theta, আবার cos 90 minus theta equal to sin theta। তাহলে ভাইয়া cos 15 এটাকে লেখা যায় cos 90 minus 75, যেটা আসলে আসে কি sin 75। তাহলে cos 15 আর sin 75 এর মান সেম হওয়ারই কথা, ঠিক আছে? cos 15 আর sin 75 এর মান সেম হওয়ারই কথা। একইভাবে এই যে এখানে আমার যে ভাইয়া sin 15 আছে, ঠিক আছে? sin 15 আছে, এটাকে লেখা যায় sin 90 minus 75, তাহলে এইটা হয়ে যায় ভাইয়া cos 75। তাহলে দেখো sin 15 আর cos 75 কি সেম হওয়ার কথা, ঠিক আছে? সেম হওয়ার কথা। তাহলে আমরা আগে যা যা জানতাম 0, 30, 45, 60, 90, ঠিক আছে, এই পাঁচটা মান জানতাম। এর পাশাপাশি এখন sin 15 আর sin 15, sin 75, cos 15, cos 75 এটার মানও জেনে ফেললাম, ঠিক আছে? এটার মানও জেনে ফেললাম। এবং এখান থেকে কিন্তু এখন চাইলে tan 15, tan 75 এর মান বের করা পসিবল, ঠিক আছে? আমরা কিন্তু চাইলে এখন কি বের করতে পারবো বলতো? tan 15, tan 75। দাঁড়াও আমরা একটা কালার নিয়ে নিই, ঠিক আছে? ভিন্ন একটা কালার নিয়ে নিই, সাপোজ এইটা, ঠিক আছে? সো আমরা যদি এখন চাই যে ভাই আমরা tan 15 ডিগ্রির মান বের করতে চাই, তাহলে ভাই tan মানে তো sin by cos, ঠিক আছে? tan মানে হচ্ছে sin by cos। তাহলে sin 15-র মান কত? sin 15-র মান ছিল ভাইয়া √3 minus 1 2 root over 2। cos 15-র মান √3 plus 1 2 root over 2। তাহলে ভাইয়া 2 root over 2 2 root over 2, এটা হচ্ছে আমার বাদ যাচ্ছে, খেয়াল করে দেখো, এই যে এইটা আর এইটা, এই দুইটা হচ্ছে বাদ। এই দুইটা যদি আমরা বাদ দেই তাহলে কি পাই? তাহলে পাই হচ্ছে √3 minus 1 √3 plus 1, এটা আমরা পাচ্ছি। তাহলে একইভাবে কি পাবো? tan যদি পাই, ঠিক আছে, tan 15 যদি পাই তাহলে ভাইয়া tan 75ও পাওয়া সম্ভব, tan 75ও পাওয়া সম্ভব, যেটা হবে ভাইয়া sin 75 divided by cos 75। তাহলে কি আসে? sin 75-এর মান হচ্ছে ভাইয়া √3 plus 1 2 root over 2, cos 75-এর মান আসে √3 minus 1 2 root over 2। তাহলে এইখানেও কাটা যায়, দেখো এইখানেও এইটার এইটা হচ্ছে কাটা যায়। তাহলে কাটা গেলে আমার কি থাকতেছে? আমার থাকতেছে ভাইয়া √3 plus 1 √3 minus 1। তাহলে যেহেতু tan পাইলাম, তাহলে cot কি পাওয়া পসিবল? cot পাওয়া অনেক সহজ, cot পাওয়া অনেক সহজ, কারণ আমরা কি জানি? আমরা জানি হচ্ছে ভাইয়া cot 15 equal to tan 75। তাইলে এইটা আসবে ভাইয়া √3 plus 1 √3 minus 1। আর cot 75 এইটা আসবে ভাইয়া tan 15 সমান, tan 15 সমান। তাহলে এইটা হবে হচ্ছে √3 মাইনাস 1, নিচে হচ্ছে ভাইয়া √3 প্লাস 1, এইটা সমান হবে, এইটা সমান হবে, ঠিক আছে? তাহলে আমরা ইজিলি কিন্তু দেখো আমরা আমাদের এই যে নতুন ফর্মুলাগুলো ইউজ করে আমরা কিন্তু অনেকগুলার মান পেয়ে গেলাম। sin 75 পাইলাম, cos 75 পাইলাম, sin 15 cos 15 পাইলাম, তারপর হচ্ছে আমরা tan 15 tan 75 cot 15 cot 75 এই জিনিসগুলা পাইলাম।